আমাদের বিদ্যালয়ের শিক্ষক দীপ্তেন্দু পুরকায়েত মহাশয়কে দেখছেন আমার এই ভিডিওতে। ওনার নিজস্ব কিছু এই কথা ওনার মুখ দিয়েই আপনারা শুনুন।
আমি উনিশশো পঁচানব্বই সালে জুন মাসে এই বিদ্যালয়ে যোগদান করি। আমার অবসরকালীন হচ্ছে দু হাজার পঁচিশ আগস্ট, একত্রিশে আগস্ট। তা আমি একটা এই যাওয়ার সময় বা বিদায়কালে ছাত্রছাত্রী এবং শিক্ষকদের মধ্যে একটা প্রীতিভোজের আয়োজন করেছি ছোটোখাটো মতো। সেই আয়োজনে সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী এবং ছাত্রছাত্রীরা তারা পূর্ণভাবে আমার সহযোগিতা করেছে। তারা আমার সেই আশাটুকু পূরণ করে দিয়েছে, যাতে ছেলে মেয়েদের মধ্যে একটা আমি যে খাওয়ার ব্যবস্থা করেছি বা ভোজনের ব্যবস্থা করেছিলাম তা সুন্দরভাবে হতে চলেছে। এবার শুরু হয়নি এখনো, তবে হতে শুরু হতে চলেছে।
এই মুহূর্তে আপনারা দেখছেন সুখদেবপুর কাজীপাড়া মিলনী বিদ্যাপীঠের ইনডোরে যে আয়োজন হয়েছে সেই আয়োজনের রান্না চলছে। এখানে চিকেন চলছে, চিকেনের রান্না আমাদের দীপ্তেন্দু পুরকায়েত মহাশয় স্পন্সর করেছেন। সমস্ত ছাত্রছাত্রীকে খাওয়ানোর জন্যে শিক্ষক শিক্ষিকা এবং আমাদের বিদ্যালয়ের সমস্ত স্টাফকে আমন্ত্রণ করেছেন। আজকের এই প্রীতিভোজে আপনারা দেখছেন সুখদেবপুর কাজীপাড়া মিলনী বিদ্যাপীঠের। আমি আপনাদের দেখাচ্ছি এই যে চিকেন রান্না হচ্ছে এবং নশো ও পঞ্চাশ জন ছাত্রছাত্রী এবং আপ্যায়িত সমস্ত সংখ্যা নশো পঞ্চাশ। এই যে রাঁধুনি, রাঁধুনির সঙ্গে একটু কথা বলুন। আচ্ছা, রান্না করছেন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পুকুরিয়া,
পুকুরিয়া। আপনার নাম কি?
বাসুদেব হালদার।
বাসুদেব হালদার। আপনাদের আপনার রান্নায় এটা কেমন লাগছে এই আজকের রান্নাটা আয়োজন?
ভালো লাগছে।
ছাত্রছাত্রীরা খুব শান্তিতে খেতে পারবে তো আপনাদের রান্নায়?
আশা করি তো আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, আরও দেখছেন এখানে চলছে ভাত রান্না করছেন। আচ্ছা, আপনার বাড়ি কোথায় একটু বলুন। আপনার নাম কি?
সমীর হালদার।
আচ্ছা, কেমন লাগছে এরকম স্কুলে অনুষ্ঠানে? এটা এটা একটা নতুনত্ব ব্যাপার না? সমস্ত ছাত্রছাত্রী খাবে, টিচাররা খাবে, এবং উনি এই যে বিদায়কালে এই যে একটা আনন্দ, একটা প্রীতিভোজ করে যাচ্ছে, এটা খুব বিরল দৃষ্টান্ত আর আমাদের বিদ্যালয়ের ক্ষেত্রে খুবই আনন্দের। এখন দেখুন এর ভেতরে যে স্টোর রুম রয়েছে, স্টোর রুমে এই যে মিষ্টি মিষ্টি মিষ্টান্ন, দই, আমাদের ছাত্রছাত্রীরা এখানে, ছাত্ররা এখানে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছে। এই যে দেখুন এই মিষ্টি আমরা একটু পরেই সব ছাত্রছাত্রীদের খাওয়ানোর ব্যবস্থা করা হবে। এই যে আমাদের ছাত্র, আমাদের রবীন স্যার মুখ্য ভূমিকায় রয়েছেন।
আর তোমার নাম বলো।
Insta I D Insta I D Rohit Khan একশো পঁচিশ।
হ্যাঁ বলো, তোমরা তোমাদের নাম বলো, তোমাদের নাম বলো।
রহমান শেখ একশো পাঁচ।
একশো ঠিক আছে। এই সব ছাত্ররা এরা তত্ত্বাবধান করছে। আজকের দ্বিতীয় আর একটা যেখানে আয়োজনটা একেবারে সম্পূর্ণ হয়েছে দেখাচ্ছি। দেখুন, এই যে মিষ্টি, এই যে চিকেন, এই যে রান্নার পর্ব দেখুন, এই যে ভাত, মিষ্টি এবং সবজি তরকারি এখানে আয়োজন হচ্ছে। ক্যাটারাররা রয়েছে, নশো পঞ্চাশ জনের আয়োজন। এই যে দেখুন। আচ্ছা, আপনার আপনার নামটা বলুন।
আমার নাম অরুণ মোদক, নওশা বাড়ি, সরিষা নওশা।
আচ্ছা, কোথা? আচ্ছা, এই এই ঘটনাটা আপনার কেমন লাগছে বিদ্যালয়ে?
ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে।
দারুণ লাগছে। ছাত্রছাত্রীরা আনন্দ করে খেতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম বলুন। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
নওশায় বাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি মনে করছেন এরকম অনুষ্ঠান নতুনত্ব লাগছে না?
মাস্টারমশাই রিটায়ার হিসাবে আমাদের আসা হয়েছে।
হ্যাঁ
মাস্টারমশাই রিটায়ার হিসাবে আমাদের আসা হয়েছে।
হ্যাঁ, রিটায়ারমেন্টের খাওয়া। যাই হোক, এই যে দেখুন আয়োজন সম্পূর্ণ। এখানে এবার দেখাচ্ছি আপনাদের যেখানে ছাত্রদের বসানো হয়েছে। এই যে বিদ্যালয়ের কক্ষে ছাত্রদেরকে বসানো হয়েছে, একটু পরে এরা খাওয়া দাওয়া করবে। শুরু হয়ে গেছে আমাদের খাওয়ানো দেওয়া। দেখুন পরিবেশন চলছে ক্যাটারার দিয়ে। সব ছাত্র ছাত্ররা বসে গেছে পরপর রুমে, এভাবে বসানো হচ্ছে। খুশি তোমরা সবাই? সবাই খুশি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তোমরা পেট ভরে খাবে, যা দরকার পড়বে চেয়ে নেবে, কোনো সমস্যা নেই। এই দেওয়া শুরু হয়ে গেল, প্রথম পরিবেশন শুরু হয়েছে। দেখুন আমাদের ছাত্ররা বসে গেছে এবং ক্যাটারাররা ভাইয়েরা পরিবেশন করছে। সুন্দরভাবে পরিবেশন করবেন, সবাই যেন ঠিকভাবে খেতে পারে, তাদের তাদের চাওয়াকে প্রাধান্য দেবেন এবং খাদ্য পরিবেশন খুব সুন্দরভাবে করবেন। ব্যস্ততার কিছু নেই, আয়োজন প্রচুর হয়েছে। নশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা মিলে আমাদের আজকের এই প্রীতিভোজের অনুষ্ঠান। প্রীতিভোজের স্পন্সর করেছেন বিদ্যালয়ের শিক্ষক দীপ্তেন্দু পুরকায়েত মহাশয়, যিনি একত্রিশে অগাস্ট অবসর নেবেন। অবসরের পূর্ব মুহূর্তে তিনি প্রীতিভোজের আয়োজন করেছেন। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন সুখদেবপুর কাজীপাড়া মিলনী বিদ্যাপীঠের শ্রেণীকক্ষে ছাত্রদের বসানো হয়েছে। আমাদের দেখছেন হাকিম স্যার এসে গেছেন, উনি আমাদের বিদ্যালয়ের শিক্ষক, উনি সমস্ত কিছু ভালোভাবে দেখভাল করেন। হাকিম স্যার দেখে দেখে নিন যাতে করে ছাত্রছাত্রীরা পেট ভরে ঠিকঠাক খেতে পারে। আমি অন্য যা অন্যত্র যাচ্ছি, অন্য কিছু আরও দেখানোর চেষ্টা করছি। আমাদের ভান্ডারি স্যারকে দেখুন, রাজ্জাক স্যারকে দেখুন, বিদ্যালয়ের শিক্ষক, এনারা সমস্ত কিছু তত্ত্বাবধান করছেন। এবার আমি রুম নাম্বার থ্রিতে প্রবেশ করছি। এখানে পরিবেশন করছে আমাদের ক্যাটারার ভাইরা। আমাদের ছাত্রীরা এই রুমে বসেছে, খাচ্ছে এবং যাতে করে ওরা পেট ভরে খেতে পারে শান্তিতে। এই পরিবেশটা রক্ষার জন্য ফ্যানের সিস্টেম আছে রুমের মধ্যে, কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই, ধীরে ধীরে যাতে খেতে পারে তার জন্য। তোমাদের কেমন লাগছে খাওয়া? ভালো লাগছে? এইরকম এরকম ঘটনা এর আগে কোনো দিন ঘটেছে? এটা প্রথম, এটা প্রথম। অতএব খুবই আনন্দের সঙ্গে ছাত্রীরা তারা খাচ্ছে এবং তারা বলছে যে এই ঘটনাটা এই তাদের এই প্রথম জীবনে তারা উপলব্ধি করছে যে কোনো শিক্ষক মহাশয় প্রীতিভোজের আয়োজন করতে পারেন। তো এই এই অভিনব ঘটনা সুখদেবপুর কাজীপাড়া মিলনী বিদ্যাপীঠের খাওয়া চলছে ক্যাটারের মাধ্যমে। আমার আমি পরবর্তী রুমে যাচ্ছি, পরের ঘটনা আপনাদের দেখাবো। আয়োজন বিদ্যালয়ের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ওই ওই রুমটা ওখানে আছে, রুম নাম্বার তিন নাম্বার রুমে আমি দেখানোর পরে পঞ্চম রুম নাম্বার পঞ্চম, এখানেও ছাত্রদের আমরা বসানোর ব্যবস্থা করেছি। এই যে ফারুক স্যার, এই পঞ্চম রুমে কি ছাত্ররা খাবে এখন?
হ্যাঁ, এই রুমে এখন খাওয়া দাওয়া হবে।
আচ্ছা
পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা বসে পড়েছে একটু, দেখি একটু কি।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখভাল করছেন, সবাই পেট ভরে খেতে পারবে যাতে?
হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই পেট ভরে খাওয়া, যে যত পারে খেতে পারবে, কিন্তু নষ্ট করা যাবে না বলে দিয়েছি, কিন্তু পেট ভরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেনু কি কি হয়েছে একটু বলতে পারবেন?
মেনুটা হয়তো ভাত, ডাল, তারপরে হয়েছে আপনার হ্যাঁ না কুমড়ো আর চিংড়ি মাছের তরকারি আর চিকেন, তারপরে আছে চাটনি আছে, তারপরে দই আছে আর মিষ্টি রসগোল্লা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, আচ্ছা, হ্যাঁ, খুব ভালো আয়োজন হয়েছে নিঃসন্দেহে। এটা বিদ্যালয়ের জীবনে একটা অভিনব ঘটনা, এর পূর্বে এরকম ঘটনা ঘটেনি।
অবশ্যই।
কিন্তু আমাদের যে চির আনন্দ আনন্দ মুখর যে চির সুখী মানুষ, সেই দীপ্তেন্দু পুরকায়স্থ মহাশয়কে এই স্পন্সর করার জন্য অসংখ্য ধন্যবাদ আমি জ্ঞাপন করছি। আমি এইবার রুমে পাঁচে ঢুকেছি। দেখুন এই পঞ্চম রুমের মধ্যে যে ছাত্ররা বসে আছে এবং ছাত্রীরাও ওই সাইডে বসেছে। হ্যাঁ, আমি সকলকে তুলছি, সকলকে। এর এরপরে এদের খাদ্য আসবে। ক্যাটারার ভাইরাও দাঁড়িয়ে আছে। আচ্ছা, আপনি বলুন, আপনার নাম কি?
অলোক হালদার।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
সাথে।
আপনি এখানে এই ঘটনাটাকে কি মনে করছেন, ভালো না খারাপ? খুব সুন্দর। মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মনে হয় এটা প্রথম স্থান লাভ করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম।
সাড়ে নশো ছাত্রছাত্রী এদের আয়োজন করা হয়েছে এবং যা মেনু হয়েছে, মেনুর কিছু আপনি জানেন? কোন কী কী মেনু হয়েছে বলুন।
আছে তোমার কুমড়োতে চিংড়ি আছে, তোমার চিকেন আছে, মিষ্টি আছে বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্ত দইও আছে। হ্যাঁ, আপনারা পরিবেশন করুন যাতে সকলে পেট ভরে খেতে পারে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you, thank you.
বাচ্চারা নষ্ট না করে।
এই ক্যাটারার ভাইয়ের মুখে শুনলেন। আমি এইবার এদেরকে দেখাচ্ছি, কিছু বলবে তোমরা? কিছু কেউ কিছু বলবে? বলো, কিছু বলতে চাইলে বলো। বলতে চাও না? কেমন লাগছে তোমাদের এই ঘটনা?
খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে তো? আচ্ছা আচ্ছা, পেট ভরে খাবে, কোনো চিন্তা নেই। আমাদের ম্যাডাম তপতি দাস এসছেন, দাঁড়ান, আপনারা দাঁড়ান। ম্যাডাম, ম্যাডাম একটু কথা বলবে ও বল, দাঁড়ান। এই যে আমাদের সেই বিখ্যাত দীপ্তেন্দু পুরকায়েত মহাশয়ের স্ত্রী, এই ম্যাডামের মুখ থেকে কিছু কথা শুনুন। বলুন, আপনার কেমন লাগছে এই ঘটনাটা, একটু জোরে বলুন।
খুব ভালো লাগছে।
আচ্ছা, এরকম ঘটনা এর আগে কোনোদিন বিদ্যালয়ের জীবনে ঘটেনি, এটাই প্রথম উনি ঘটাচ্ছেন। আপনার আপনার কি আপনার স্বামীর প্রতি গর্ব হচ্ছে? খুব আনন্দের সঙ্গে বলছেন। আপনি আপনি সহশিক্ষিকা তপতি দাস ম্যাডাম, আপনি বলুন আপনার এই ঘটনাটা কেমন লাগছে?
আমার যেমন দুঃখ লাগছে ডি পি স্যার চলে যাবেন, আমাদের কাছের লোক, সেই সঙ্গে এই মুহূর্তে আনন্দ হচ্ছে, এতগুলো ছেলে মেয়ে ছেলেরা এখানে খাবে, প্রচুর ব্যবস্থা করেছেন উনি। আমাদের ছেড়ে যেমন চলে যাচ্ছে তেমনি আনন্দও দিচ্ছে। আজকের দিনে খুব আমি আনন্দ।
বাহ। আচ্ছা, আমাদের যে স্যার, এই স্যারের জীবনী আমি একটু বলে নিই। ইনি আনন্দমুখর মানুষ, স্টাফ রুমে সকলকে হাসিয়ে রাখতেন, কোনো দিন এনার মুখে দুঃখ দেখিনি। ইনি সকলকে নিয়ে মিলেমিশে চলতে শিখেছেন। ইনি সকলকে এক পাতে খাওয়ানোর জন্য সমস্ত রকমভাবে আইটেম করতেন, প্রত্যেক টিচারকে উৎসাহিত করতেন যাতে স্টাফ রুমটা আনন্দমুখর থাকে। সেই ব্যক্তিকে আমরা একত্রিশে অগস্ট তার কর্মজীবন থেকে অবসর নেওয়ার দিনে বিদায় জানাবো। তার আগে তিনি এখানে স্পন্সর করেছেন সাড়ে নশো ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকার খাওয়ার আয়োজন। তার মেনু ইতিপূর্বে আপনারা ক্যাটারারের মুখে শুনেছেন, আমাদের বিদ্যালয়ের শিক্ষক ফারুক হাসান শেখের কাছেও শিখেছেন।
শুনেছেন। আমি আবার অন্য রুমে যাচ্ছি। এই মুহূর্তে আমি অন্য রুমে আপনাদের দেখানোর ব্যবস্থা করছি। কি এই যে এখানে ক্যাটার আছে, ক্যাটারের আয়োজন দেখুন, মেনু আপনাদের দেখাচ্ছি। একটু বলুন তো মেনুগুলো। ভাত, তারপরে এটা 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 চিকেন, এটা হ্যাঁ মিষ্টি, এখানে এটা চিকেন, চিকেন, ডাল, এটা সবজি কি দিয়ে?
চিংড়ি, কুমড়ো, পটল, এ আলু।
আচ্ছা, এইসব আয়োজন, এই এগুলো সব ছাত্রছাত্রীদের পাতে যাচ্ছে। আমি একটু স্টাফ রুমের দিকে যাচ্ছি। ছাত্রছাত্রীরা সব বসে গেছে, এক দুই তিনটে রুমে খাচ্ছে, খাওয়া চলছে। চতুর্থ রুমটার ঘটনা আমি দেখাচ্ছি। এই আমাদের ছাত্রছাত্রীরা, বলো কিছু বলবে? কেমন লাগছে? খুব ভালো লাগছে। এই ভিডিও ছাড়বো, তোমরা বলো, তোমাদের মনের কথা বলতে পারো যে এই স্যারের এই ঘটনা তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে? বলো। এই যে আমাদের স্টাফ রুম, স্টাফ রুমের মধ্যে এই সব টিচাররা এখন কাজে ব্যস্ত, তাই কাউকে আমি পাচ্ছি না। যাই হোক, এখানে রাজেশবাবু আছেন, একটু কিছু বলুন আপনার ভিডিওর মাধ্যমে, সমস্ত কিছু কেমন লাগছে আপনাদের?
আমাদের তো দারুণ লাগছে, তবুও একটা মনে মনে খারাপও লাগছে, কারণ আমাদের এতদিনের সহকর্মী একজন বয়োজ্যেষ্ঠ টিচার আমাদের স্কুল ছেড়ে আজীবনের মতোই ধরে নিতে হবে চলে যাচ্ছেন, এখানে একটু খারাপ লাগছে।
হ্যাঁ, কিন্তু কিন্তু এই ঘটনাটা আপনার কাছে অভিনব লাগছে না?
নতবা আমার হ্যাঁ, অবশ্যই অভিনব লাগছে যে
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মনে হয় এই বিদ্যালয়ের এই ঘটনা একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করবে।
এটা এটা একটা হ্যাঁ নজির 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 স্থাপন করেছে।
জাতীয় ঐক্যের ক্ষেত্রে যেন মহামিলন ক্ষেত্র হয়ে গেল এটা।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট ছাত্রছাত্রী মুসলিম সম্প্রদায়ের, তাদেরকে নিয়ে আমরা সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একত্র একই আসনে বসে খাবো, এর মতো শান্তি আর নেই।
অবশ্যই। আমাদের এখানে কোনো আমাদের এখানে কোনো এটা শিক্ষা প্রতিষ্ঠান তো, এখানে কোনো ভেদাভেদ নেই, আমরা সকলেই মানুষ একই।
এই মহামিলনের ক্ষেত্র এটা হয়ে গেছে। ভেতরে আমরা এক।
সুতরাং আমাদের ও বিষয়ে কোনো বিন্দুমাত্র জিনিসও আমাদের মনে আসে না।
আচ্ছা, আপনার নিয়ামত স্যার, আপনি কিছু বলুন।
আমি আর কী বলবো, রাধেশ্যামবাবু যা বলে দিল ওনার সঙ্গে আমি সহমত। উনি আমার মনের কথাগুলো তো সব বলেই দিল। আপনিও আছেন, আমাদের আরও সিনিয়র বয়োজ্যেষ্ঠ টিচাররা আছে, সবার মধ্যে আমাদের যে মেলবন্ধনটা আছে এইভাবেই থাক। আর ডিপি স্যার তো আমাদের ছেড়ে চলে যাবেন, তো সেটা আমাদের কাছে একটু হৃদয় বিদারক। আমাদের একটু চোখের কোণে কোথাও একটু কিচকিচ করছে যে আমাদের সিনিয়রগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে, আমরাও একই পথের যাত্রী, ওই পথে আমাদের যেতে হচ্ছে বা যেতে হবে।
অবশ্যই অবশ্যই।
তা সত্যি খুব খারাপ লাগছে যে আমাদেরও এরকম দিন আমাদেরও আসবে। তবে আজকের দিনটার যা দেখছি আয়োজন, এটা ভালো লাগছে, খুব ভালো একটা পন্থা ডিপি স্যার যা করছে, যে ভগবান ঈশ্বর ওনার বাকি জীবনটা কল্যাণময় করুক, উনি সুস্থ থাকুক, আমরা যেন সেই খবর সবসময় পাই, উনি ভালো থাকুক, পরিবারকে
করুন, হ্যাঁ, কল্যাণময় করুন, সুস্থ থাকুন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ আমাদের নিয়ামতুল্লাহ খান মহাশয়কে।
নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে থাকুক, এইটুকুই।
উনি আমাদের বিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের শিক্ষক এবং ইনি হচ্ছেন রাধেশ্যাম ঘড়ুই মহাশয়, ইনি আমাদের বিদ্যালয়ের বায়োলজি শিক্ষক এবং অত্যন্ত ভালো অঙ্কনও প্রতি অঙ্ক আঁকাতে আঁকতে পারেন, যা চিত্র অঙ্কন আমরা মুগ্ধ হয়ে যাই। ইনি ভালো দুইজন শিক্ষক। উনি হচ্ছেন সুবক্তা, বিভিন্ন কুইজ কন্টেস্টে নিয়ামতুল্লাহ খানের জুড়ি মেলা ভার। আমারই প্রিয় দুই বন্ধু, আমার সহকর্মী। আমি এবার অন্য রুমে যাচ্ছি, ধন্যবাদ আপনাদের। বিদ্যালয়ের স্টাফ রুমে এই অলিনা ম্যাডামকে দেখছেন, উনি বসে আছেন। আপাতত বৃষ্টি এসে গেছে। আমাদের এখন ছাত্রছাত্রীরা সব ঠিক ঠিক করছে। এই রুমটাতে দেখতে পাচ্ছেন, এই রুমে সব ছাত্রছাত্রীরা বসে আছে। বলো তোমাদের কেমন লাগছে, এক এক করে বলো। হ্যাঁ, এই ঘটনাটা তোমরা কিভাবে নিচ্ছ, ভালো লাগছে না খারাপ লাগছে? মুখে হাত দিয়ে বলো না, পরিষ্কার। কেউ কিছু বলতে চাইলে বলো, কেমন লাগছে, কেমন লাগছে এই ঘটনাটা আজকের দিনটা তোমার কাছে? খুব ভালো লাগছে? এ ভালো লাগছে না খারাপ লাগছে? তোমার তোমাদের কাছে এই ঘটনাটা নতুন বলে মনে হচ্ছে না? এর আগে কোনো দিন এরম বিদ্যালয়ে ঘটেছে না? ঘটে, এই প্রথম হচ্ছে। ঠিক আছে, আমি বিদ্যালয়ের পুঙ্খানুপুঙ্খ সমস্ত ঘটনা, হ্যাঁ কিছু বলবে? রান্না চলছে, ছাত্রছাত্রীদের আমি লন দিয়ে হেঁটে যাচ্ছি, সকলকে দেখাচ্ছি। আকাশে বৃষ্টি নেমেছে, কিন্তু আমাদের কোনো সমস্যা নেই। বিদ্যালয়ে খাওয়া দাওয়া কি, হ্যাঁ কেমন লাগছে ঘটনা, কেমন লাগছে? ভালো লাগছে। আমাদের বিদ্যালয়ের আমি দোতলায় উঠছি, আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের রুমে।
দেখুন ছাত্রছাত্রীরা ঠিক ঠিক করছে সমস্ত রুম। ছাত্রছাত্রীদেরকে দেখাচ্ছি। কিছু বলবি? বলো। পরে পরে পরে। আমাদের এই যে বিদ্যালয়ের স্টাফ রুম থেকে আমি উপরে এলাম, এই সেমের রুমটা আপাতত বন্ধ দেখছি না। অফিস রুমে আমাদের হেড স্যারকে পেয়েছি। স্যার আসছি, আপনাকে খুঁজে পাচ্ছি না। এই যে আমাদের হেড স্যার। আচ্ছা ভান্ডারি স্যার, আপনি এই ঘটনাটা সম্পর্কে দু চার কথা বলুন।
আপনি বলতো, আপনি তো সব বলছেন, ঠিক আছে,
না না, আপনার মুখ থেকে একটু শুনি, এটা এই অভিনব ঘটনা।
স্যার স্যারের কাছ থেকে শুনুন,
আচ্ছা স্যার, একটু স্যার কিছু বলবেন? হ্যাঁ
স্যারের কাছ থেকে।
বলুন, কিছু বলুন, কিছু বলুন। আপনার বিদ্যালয়ে আমাদের দীপ্তেন্দু পুরকায়েত মহাশয় একত্রিশে অগস্ট অবসর নেবেন,
উনি একজন সিনিয়র টিচার, উনি রিটায়ার করছেন, এটা আমার সত্যি মন আমার ভারাক্রান্ত। মানে মাসুদবাবুর পরে দীপ্তেন্দুবাবু চলে যাওয়া সত্যি আমি কষ্ট পাবো। মানে একজন ভালো বন্ধু, দাদা, তাকে হারিয়ে সত্যি আমার কষ্ট লাগছে। মানে তিনি মাঝে মাঝে রসিকতা করতেন, গালাগাল দিতেন, সেগুলো আমার কাছে খুব প্রিয় ছিল, আনন্দ ছিল করতাম।
প্রিয় ছিল মনে হচ্ছে।
সেই দিনগুলো আর ভুলবো না।
মানে সেই সেই টিচারকে আর আপনি পাবেন বলে মনে হয় না।
না,
যাই হোক, আজকের যে এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা, এই সম্বন্ধে আপনার দু একটা কথা।
অভাবনীয় উদ্যোগ। আমি একটু আগে ভান্ডারীবাবুকে জিজ্ঞেস করলাম, ভান্ডারীবাবু বললেন আগে হতো, প্যাকেট দেওয়ার ব্যাপার ছিল, কিন্তু আমার জীবনে প্রথম আমি ফেয়ারওয়েল প্রোগ্রাম করেছি নবীনবাবু, সেখানে হয়নি, এই জন্য আমার আইডিয়া ছিল না।
হ্যাঁ,
তারপর মাসুদদা এবং দীপ্তেন্দুবাবুরটা দেখে সত্যি আমি মুগ্ধ। আমার মনে হয় যারা যারা রিটায়ার করবেন পরবর্তীকালে, তারা এই ট্র্যাডিশনটাই বজায় রাখবে।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্যে। আমাদের এই যে দীপ্তেন্দু স্যার দেখুন, যার স্পন্সরে আজকের এই বিদ্যালয়ের এই মহামিলন ক্ষেত্র পরিণত হয়েছে। সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সমবেত হয়ে আমরা সহযোগিতা করে একটা দারুণ উৎসব পালন করতে চলেছি। এই আমাদের সেই দীপ্তেন্দু পুরকায়েত মহাশয়, যাকে আমরা একত্রিশে আগস্ট তার কর্মজীবনের অবসর এর শেষ দিন আমরা বিদায় দিতে যাব। খুবই বেদনার কথা, কিন্তু আনন্দের কথা এই যে তিনি আমাদেরকে সর্বত্র সব সময় খুশি করে রাখতেন। ওনার কোনোদিন মুখে দুঃখ আমরা আমরা দেখিনি, হাসি ছাড়া উনি অন্য কিছু চাইতেন না। সকলকে নিয়ে স্টাফ রুমে খাওয়া দাওয়া, মিলেমিশে চলা, এটা উনি আমাদের শিখিয়েছেন। ওনার এই পাথেও আমরা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ওনার পরামর্শ, ওনার বুদ্ধি, ওনার চলার পথ, ওনার যে চিন্তা ভাবনা, তা আমাদের জীবনটাকে খুব সুন্দর করে তুলবে বলে আমি মনে করি। এই যে বলছে আর একটু, হ্যাঁ
আমার মনে হয় দীপ্তেন্দুবাবুর এটা নতুন জীবন শুরু হলো ষাট বছর পরে। যেমন আমি যেমন ভাবি কবে রিটায়ার করব, তাহলে আমরা দুই বুড়ো বুড়ি চুটিয়ে ভারতবর্ষটা ঘুরবো। অলরেডি ঘুরেছি, বাইরে যাবো, এটা আমার প্ল্যান আছে। আমার মনে হয় দীপ্তেন্দুবাবুর নতুন জীবন শুরু হচ্ছে।
হ্যাঁ
ষাটের পরে তার নতুন মাইলেজ, ভগবানের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে তিনি আরও সুস্থ থাকুক, আনন্দময় জীবন অতিবাহিত করুক, তার নাতনি, তার ছেলের বউ, ছেলে সবার সাথে তার সুখ আরও বিরাজমান হোক, এটাই কাম্য, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি, তিনি যেন সর্বদা সুস্থ থাকেন।
কোনো বন্ধন থাকছে না। আচ্ছা আচ্ছা, thank you, thank you sir, thank you, ধন্যবাদ আপনাকে। আপনার আপনি একটু, আমি এই বিদ্যালয়ের শিক্ষক, এটা ধরুন এভাবে, শ্রী Nayan Kumar Das. আমি এই ভিডিওটা করলাম, এইটা আমার কাছে অভিনব মনে হয়েছে এবং খুব আনন্দের ভিডিও।
স্যার চলুন নিচে।
আমি একটু পরেই এটা ছেড়ে দেবো সকলকে, সকলের জ্ঞাতার্থে, সকলে সেটা দেখতে পাবেন এবং এটাকে লাইক করবেন এবং এটাকে আপনি শেয়ার করবেন। এটা খুব অভিনব একটা ঘটনা যে বিদ্যালয় জীবনে যেটা আমাদের মধ্যে একটা আনন্দের সঞ্চার করেছে, সকলে যাতে জানে তার জন্যে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। Thank you, thank you, thank you very much. সকলকে অভিনন্দন জানিয়ে এখানে আমি শেষ করছি।